নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে ডিম বিরিয়ানি রেসিপি। তো আমি কীভাবে করেছি সেটাই চলো দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে ডিমগুলোকে মেখে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে ডিমগুলো একে একে সবগুলো দিয়ে বেশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে পরে একটা পাত্রে আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। এবার ডিম ভাজার ওই তেলে আমি অল্প কিছু আলু দিয়ে দিলাম, সামান্য নুন হলুদ দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। এবার খুব ভালোভাবে আলুগুলোকে আমি একটু কড়া করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ আর জিরা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম একটু জল যাতে পুড়ে না যায়। এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়া আর আমি হোমমেড বিরিয়ানি মশলা করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে আলু আর ডিম আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি আর একটু জল দিয়ে দিলাম বেশ ভালোভাবে সব কিছু সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে পরে এরকম যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি এর থেকে ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলোকে তুলে আমি আলাদা করে রেখে দিলাম। এবার এই মশলার ভিতরেই আমি এর ভিতরে চাউল দিয়ে দিচ্ছি। আমি গোবিন্দভোগ চাউল নিয়েছিলাম 1.5 কাপের মতো, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি গোবিন্দভোগ চাউলটা আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার সব মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি 1.5 কাপ চালের জন্য 3 কাপে সামান্য একটু বেশি জল দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। জলের সাথে চাউলগুলো দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে দিলাম মিনিট 6-7-এর জন্য। 6-7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আধ সিদ্ধর মতো হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা, মানে যে ডিমগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলোই এর ভেতরে একে একে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমগুলোকে ভাতের ভিতরে, মানে যে বিরিয়ানিটা করব সেই যে চাউলটা যে সিদ্ধ হয়ে গিয়েছে অর্ধেকটা, তার ভিতরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভিতর দিকে দিয়ে উপর দিয়ে এভাবে করে ঢেকে দিলাম। এবার আমি উপর দিয়ে দিয়ে দেব ঘি। এরকম চারপাশে ছড়িয়ে ছড়িয়ে আমি ঘিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি বেরেস্তাটা করে রেখেছিলাম, সেই বেরেস্তাও এভাবে করে অল্প একটু করে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা সব দিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার আমি দমে রেখে দেব আরও 10 মিনিটের জন্য। এবার 10 মিনিট পরে, মানে আমি একদম লো হিটে 10 থেকে 15 মিনিটের জন্য রেখেছিলাম। এবার 10-15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা আমার হয়ে গিয়েছে ডিম বিরিয়ানি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো তোমরাও এভাবে করে ডিম বিরিয়ানিটা বাড়িতে করে নিতে পারো, করতে কিন্তু খুব অল্প সময় লাগে। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।